এখনই সাত খেলে গো জানেন, সাত মাসে, সাত মানে সাত মাসে মনে হয় বাচ্চা হবে। রানিমার পেটে ব্যথা উঠেছে না বেশি খেলে ওই জন্য নাকি? নকরি শোন এখানে হারাম জাদা, কোথায় ছিলি তুই এত সময়?
আ কি এই যে একটু ছোট ঘরে গেছিলাম।
তাড়াতাড়ি যা ধাত্রীমার বাড়িতে, রানিমার পেটের ব্যথা উঠেছে জানিস, হয়তো বাচ্চা হবে মনে হয়, নাহলে বেশি খেয়েছে তার জন্য।
কোথায় গেলাম? উঠেছে,
কি হয়েছে না হয়েছে ধাত্রীমা এলেই বুঝতে পারবে। তুই তাড়াতাড়ি যা, দৌড়ে যা, আমি রানিমার কাছে যাই।
ঠিক আছে।
চল রানিমার কাছে চল, তাড়াতাড়ি চল।
হরিবল হরিবল বাবা হরিবল। যাই যাই বাড়ির দিকে একটু যাই। আরে কাহে জন্ম দেহ লেগে বিধি चमरुआ का घर में, काहे जन्म दे लगे विधि चमरुआ का घर में। अरे काहे जन्म दे लगे विधि चमरुआ का घर में, काहे जन्म दे लगे विधि चमरुआ का घर में। और चमरुआ का घर में विधि चमरुआ का घर में, चमरुआ का घर में विधि चमरुआ का घर में, काहे जन्म दे लगे विधि चमरुआ का घर में, काहे जन्म दे लगे विधि चमरुआ का घर में। हरिबल हरिबल। আমাকে চিনতে পারছো গো? এ মা, এখন তো ভুলে গেছো। যখন কষ্ট পাচ্ছিল তখন সব ঠিক মনে ছিল। দাইমা গো দাইমা, কেন এদের এদের কেটেছি মনে আছে? অতটা তখন ছোট ছিলি, জানতে পারিসনি। এখন বাবা কেউ আমাকে পুছে না জানো, একটু ব্যথা উঠতে না উঠতে হসপিটাল চলে এসে গো। দাইমার কোনো কাজ হয় না, হসপিটালে তো চান্স পায় না। আমার আবার এখানে আধার কার্ড নাই, কেমন করে হসপিটালে চান্স পাবো? কেউ আমাকে ডাকে না। তো দেখি একটু আরাম টারাম করি, কি হচ্ছে দেখা যাক।
ও দাইমা, দাইমা
এই যে একটু আরাম করতে না করতে কোন পাঠা এসে চিল্লাচ্ছে।
বাড়িতে আছো?
দাঁড়া দাঁড়া দাঁড়া, চট্টাম। আরে
দরজা খোলার হুঁশ নেই তোমার?
ছোড়ার স্বভাব কত খারাপ গো, বুড়া মানুষের কাপড় যেতে যেতেই পারে, আবার ভ্যাল ভ্যাল করে দেখে আছে।
দেখিনি।
আরে তুই রাতবাড়ি ছিট পিটাই না?
চিট পিটে না সিপাই।
হ্যাঁ, কেন এসছিস? তোর মায়ের বাচ্চা হবে?
হবে না,
তোর মায়ের হবে না? ও তাহলে বুঝি তোর ঠাকুমার হবে?
হবে না,
ও বুঝেছি, তাহলে তোর মাসির হবে বুঝি।
তাও হবে না।
ও কার হবে? তোর বহুর?
বিয়েই করিনি না।
তুই বিয়ে করিস নি? আরে তাহলে কার হবে রে?
রানীমার, রানীমার।
হ্যাঁ দিব না কানা নিচে ছোট্ট করে।
কেন?
রানীমার বয়স কত?
চুরাশি।
বড় চুরাশি বছর বয়স। মিথ্যা কথা বলছিস?
কেন মিথ্যা কথা বলবো?
কিন্তু শোন, আমি ওগুলো আর কাজ করি না,
কি? কেন?
উচিত মূল্য আমাকে কেউ দেয় না।
আমরা দেব তাহলে?
না না, ওই আমি নারকা টাকা জার করি না, উচিত মূল্য আমায় দেয় না। আমি নারকা টাকা জারি করি না, উচিত মূল্য আমায় দেয় না। আবার গেলাম রে অনিলের বাড়ি, দিল রে পুরানা শাড়ি। আরে গেলাম রে সুব্রতর বাড়ি, দিল রে পুরানা শাড়ি। ও সিপাই, ওরে সেই শাড়ি পরা তো আর যায় না, আমি নারকা টাকা জারি করি না, উচিত মূল্য আমায় দেয় না।
কি
আমি ওগুলো কাজ ছেড়ে দিয়েছি।
আমরা সব দেব।
সব দিবি, কিন্তু তোর মুখের কথাই আমি বিশ্বাস করি না।
হ্যাঁ, তাহলে
আগে চুলকা চুলকি কর। বাপরে, ছোড়ার সাহস কত গো! আরে তুই বুড়া মানুষের গায়ে হাত দিচ্ছিস কেন?
কি আমি হাত দেইনি তো, তুমি আমরা চুলকে চুলকি করতে।
তাহলে হারাম তো ওটা বললাম।
তাহলে ওটা চুকতা চুক্তি টাকা পয়সার।
আরে দেনা পাওনাটা দেখো তো, ওটা চুকতা চুকতি বলে আমি জানি, আমি যে চুলকা চুলকি। বাবরে, ছেলেটা আমার গায়ে হাত দিল তো গাটা শিরশির শিরশির করছে গো।
কিন্তু শোন, আমি কি নেবো জানিস?
কি কি দেব?
সোয়া কিলো চাল, আড়াইশো গ্রাম মুগের ডাল, পাঁচটা আলু, তিনটা লঙ্কা, দুটা পেঁয়াজ, একটা বস্তা,
তাও দেব, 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 দেব। বস্তা না, বস্ত্র।
হ্যাঁ বস্ত্র। আর কি নেবো জানিস?
কি
ওই আমি দূর হতে শুনতে পাই
কি
কে যেন ডাকে আমায়, ওই বালার নারী করিতেছে দো। আমি দূর হতে শুনতে পাই কে যেন ডাকে আমায়, বালার নারী করিতেছে দো। আমি দূর হতে শুনতে পাই কি যেন ডাকে আমায়, বালার নারী করিতেছে দো। ওরে আমার মনের আশা নেব কানের পাশা, ওরে আমার মনের আশা নেব কানের পাশা, আবার গলায় নেব গলায় নেব সোনার নুপুর। হ্যাঁ কি ভুল?
নুপুর মানুষ কোথায় পড়ে?
গলাতে
গলাতে না পায়ে?
পায়ে নেবর পরে?
হ্যাঁ, আর গলায় হার পড়ে।
মা, গরিব মানুষ জীবনে নিয়েছিল পড়েছি, কোনটা কথাই পড়ে। আর কি নেবো জানিস?
কি
ওরে আমার মনের ইচ্ছে নেব কমরের পিছে, ওরে আমার মনের ইচ্ছে নেব কমরের পিছে, আবার নাকে নেব নাকে নেব সোনার বালা।
ভুল।
কেন?
নাকে মানুষ বালা পড়ে? বালা হাতে পড়ে, নাকে লুল্লুরি।
আর নাকে বাবি লুল্লুড়ি, ও নাকে লুল্লুড়ি
হ্যাঁ
মানে লুল্লু লুল্লু করবে না।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, তাহলে চল আমাকে নিয়ে যেতে হবে কেমন?
হ্যাঁ।
ওরে আমার মনের আশা নেব কানের পাশা, আমি গলায় নেব, গলায় নেব গজমুক্তার হার।
ওগো ঠাকুর, আমি আর উদরে জ্বালা সহ্য করতে পারছি না। দাসী তুমি কোথায়? এই মুহূর্তে এসো, আমি আর পেটের যন্ত্রণা সহ্য করতে পারছি না।
দাঁড়ান, এ সহ্য করতে পারছি না। কি আপনাকে বুড়ো বয়সে বাচ্চা নিতে বলেছে?
দাসী,
চল নগরী চল।
বসেন তো, বসেন, নকরিতে পালিয়েছে, বসেন।
ওরে মরা পাঠা,
কি হলো?
দেখতে পাচ্ছি না বড় আছে ডাড়া।
খেয়াল করিনি।
আমি পেটিকোট পরে আসছি, তুই জানিস না? ডাড়া লাভ দিতে পারবো গো? আমাকে দিলি তো আমার কামার টাকা ভাঙে। আহ আমাকে বুড়া হাড় জোড়া লাগবে তো। আমার কাছে এটা কেন লিখি গে? এটা আমার নারকাটা। ইস, চল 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 চল।
এটাই।
বাপরে, এত বড় বাড়ি রে।
হ্যাঁ।
করে রাজবাড়ি দাসী মাগিরা বাড়িতে আছিস?
রে
দরজা খোল।
কি
আরে আমাকে চিনতে পারছিস না?
তুই কে রে? হুম,
হ্যাঁ, এখনো মনে রাখবি তোর তো কাটিছিলাম।
কি দাড়ি
কেন লম্বাটা
কি? ও চুল কাটেছিলি?
চুল না রে, লম্বাটা রে।
লম্বা কি?
কেন ওইখানে লম্বাটা ছিল না তোর?
কোথায় কোথায়?
নাড়িটাতে মাগি এখন ভুলে গেছে।
ও এই বাবা বল, ভুলবো না। তখন কখন কাটেছিলি বল তো?
আমি দাইমা দাইমা।
ও তুই ধাত্রী মা? আয় ভিতরে, ভিতরে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
আরে ঘরে ঢুকবো, এত বড় বাড়ি আর দরজাটা এত ছোট কেন রে?
কি দরজা ছোট কেন জানিস? বড় বাড়ি দেখে ডাকাত চুরি করতে আসবে, মাথা নিচু করে যাবে, ঘচাং করে গলা কেটে দেবো।
হ্যাঁ, ও তোদের বুদ্ধি ভালো, কিন্তু চোরের গলা কাটবি, আমি কি করে যাবো রে?
হ্যাঁ, তুই বগলার মতো যাবি।
বগলার মতো চবহীন
হ্যাঁ দেখা তো রে, দেখ কিভাবে যাবি দেখ।
ঢং দেখে জান বাঁচে না।
আর কেউ দেখাবি না।
হ্যাঁ, ওই বাবাকে যা দেখা দেখো বগলার মতো যাচ্ছে। ও আমি এত বড় লম্বা মানুষ যেতে পারবো? ও বাপরে, বাত ব্যথা আরো বেড়ে যাবে। আরে এটা তো আরো একবার নিচে।
কি? হ্যাঁ, এগুলো তোকে হাঁসের মতো যেতে হবে।
কেমন করে যাবো বহিন?
হাঁস দেখেছিস নি? হাঁস দেখিস নি?
না,
হাঁস কেমন হাঁসের মতো যায়।
হাঁস কেমন? চ তুই বহিন আগে আগে চ, আমি পিছিয়ে পিছিয়ে।
তুই দেখ হাঁস দেখেছিস তো, হাঁস কেমন যায় দেখ, হাঁসের মতো যা তুই।
তুই নিয়ে চ বহিন।
তুই যা, আয়, তুই আয়, তাড়াতাড়ি আয়, আয় তুই তাড়াতাড়ি আয়।
আরে চ বহিন, আমি যেতে পারবো না বহিন, তুই আগে আগে চ।
তুই দেখিস নি? হ্যাঁ, যেতে পারবি না, আসতে পারবি না, হাসপাতাল, আর হাসপাতালে চলে যাবো, আসতে না পারলে।
আনার দেখা যাচ্ছে। চ বহিন চ।
আয় হাঁসের মতো আয়, তুই আয় হাঁসের মতো। কি করে দেখিস তুই? হ্যাঁ না, তুই আয়।
কেন তুই যাবি না? তুই ভিতরে যাবি না? বাপরে, যাবে না। ছাল বাকলা উঠে গেল গো।
বগলার মতো দেখালো তা কেমন দিলি ওকে? আর তুই দেখ ছাল বাগলা ছুটবে না, ভাগলো কাঁটা মারা নাই।
আরে এইটা আবার এত চিকন কেন রে?
এটা তুই এভাবে যেতে পারবি না, তোর শরীর, তোকে পাতলে যেতে হবে, এভাবে যেতে হবে।
হ্যাঁ বাপরে, এইভাবে?
হ্যাঁ।
ঠিক আছে যাই। বাপরে, ঢং দেখে আর বাঁচি না গো। এতক্ষণ ভালোই ছিল, আমাকে দেখতে না পাইবে। মা
ধাত্রীমা, আপনি আমায় ধরুন,
ধরবো,
আমি বুঝি আর প্রাণে বাঁচবো না। ধাত্রীমা,
বাঁচবা না মা?
ভীষণ ব্যথা করছি।
বুড়ো বয়সে বাচ্চা নিলে একটু ব্যথা বেশি হয়।
ধরো ধরো ও গোদাইমা, ধরো না মোরে, এ প্রসবের জ্বালা দাইমা সইতে পারি না, উদরের জ্বালা দাইমা সইতে পারি না।
রানীমা হাসছে নাকি গো?
আপনি আমার হাসতে ধরি পাই
রানীমা খুব ব্যথা করছে?
বলুন। সত্যি ধাত্রী মা।
ব্যথাতে হাসি পাচ্ছে তাই রানীমা।
না রাত্রিমা তুমি বুঝবে না, রানীমা যখন কান্না করে না মুখ।
তেল নিয়ে আয় তো বহিন, তেল নিয়ে আয় তো, সরষের তেল নিয়ে আয় না কেরোসিন তেল নিয়ে আয়,
ও তেল কেরোসিন তুই করবি, তোর মাথায় আগুন ধরাবে নাকি?
তাড়াতাড়ি আয়।
নাই রে, সরষের তেল এখানে নাই রে।
জানো গো, বারো বছর থেকে বাড়িতে তেল নাই, মাখতে পাই না। রাত বাড়িতে এসে তেলটা একটু ভালো করে মেখে নিব। ও এখন মিলে যাবে সরষে নিয়ে তেল ভাঙাতে। আস্তে আস্তে তো পাঁচ দিন পর তাদের রানীমা মরে যাবে। আচ্ছা
দেখ এমনি এমনি হাত হাত দিয়ে দেখ না, আমি হাত দিয়ে দেখ এখন।
কিন্তু আরে দাসী, নকরি কোথায় গেল রে?
হ্যাঁ দেখ,
নকরি,
হ্যাঁ
আরে তুই কোথায়? তুই তাড়াতাড়ি যা।
আদর করে থাকতে হয় না, তার জন্য আমি একটু বাইরে গেছিলাম।
হ্যাঁ তাড়াতাড়ি যা। ওই
কি যেতে বললেন যে
তুই শুনে যাবি না কোথায় যাবি? বলছি গরম জল নিয়ে এসেছি, গরম জল, যা তাড়াতাড়ি। আয় শোন,
কি
বলছি নেকড়া নিয়েছিস, নেকড়া, তাড়াতাড়ি যা। ওই শোন,
কি
সরষের তেল, সরষের তেল, শোন।
কি?
আরে ইয়ালিসিস, তোদের বাড়ি বিড়ি খায়? বিড়ি বিড়ি খায় না?
না, হুক্কা খায়।
হুক্কা খায়, হুক্কা নিয়ে এসিস, তাড়াতাড়ি যা। আরে শোন,
কি?
ইয়া নিয়ে আসিস একটা কুড়াল।
এই কুড়াল দিয়ে কি করবি তুই?
কেন নার কাটবো না?
তুই বটের গাছ কাটবি না নার কাটবি?
আমি কুড়াল দিয়ে কাটি,
কুড়াল দিয়ে কাটবি, নিয়ে কুড়াল নিয়ে।
তাড়াতাড়ি আয়। বাপরে বাপরে, এক টিন তেল এনে দিছি রে।
আমার পেটে তেল লাগাবো, রানীমার পেটে বাচ্চা কোথায় যে আমি জানতে পারবো। দাইমা,
তেল মাখছিস কেন?
হিমা বাচ্চা দেখবো না রে কোন দিকে আছে।
তোর তোর পেটে বাচ্চা আছে না রানিমার পেটে বাচ্চা আছে?
দেখ আমি হচ্ছে দাইমা, আমার পেটে লাগালে বুঝতে পারবো বাচ্চাটা কোন দিকে আছে।
তোর পেটে লাগালে বুঝতে পারবি।
হে মা, আরে দাসী সর্বনাশ হয়ে গেছে, বাচ্চার মাথা ঘুরে গেছে।
গেছে,
হ্যাঁ উল্টে গেছে।
উল্টে গেছে, ঠিক কর কর।
হ্যাঁ তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি ধর ধর, বাচ্চা হওয়ার সময় হয়ে গেছে।
ধাত্রীমা,
বাপরে, এটা পোয়াতি না আড়িয়া গরু গো? হ্যাঁ এত জোরে লাত মারছে। আরে দাসী, তোদের বাড়ি মোটা রসা গিলা নাই?
আছে দড়ি।
নিয়ে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
কেন কি করবি?
রানীমাকে ছান দিতে হবে। যেরকম ওই গোয়ালরা দুধ দুইলে ছান দেয়, এখন ছান দিতে হবে। হাসছ, কত কষ্ট।
ধাত্রীমা, আপনি আমার কাছে কাছে থাকুন।
বলি রানীমা,
হ্যাঁ বলুন।
এটা হচ্ছে তোমার জীবন মরণ গো। এই সন্তানের দায় কত মা যে প্রাণ হারায়। তো তুমি ভগবানকে দুহাত তুলে বলো, ঠাকুর তুমি আমাকে এই বিপদ থেকে রক্ষা করো, এইভাবে বলবে কেমন?
বেশ ধাত্রীমা, ঠাকুর তুমি আমায় এই বিপদ থেকে উদ্ধার করো।
কই কই এই কাপড় ঠিক কর, ঠিক কর।
ইস, হ্যাঁ চুপ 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 চুপ, থাম থাম থাম। আরে তোদের বাড়ি ইয়া নাই শাবল? শাবল মুখটা পরিষ্কার করতাম।
শাবল দিয়ে কি করবি? হ্যাঁ আঙুল দিয়ে পরিষ্কার কর, তাড়াতাড়ি কর, কান্না করতে পারছে না, কর।
মারছিস কেন? সাবান দে, সাবান দে তাড়াতাড়ি, নাটা কাট, নাটা কাট, সাবানটা পরে কাট, কাট তাড়াতাড়ি, নাটা কাট, নাটা কাট, স্নান করে তাড়াতাড়ি, ঠান্ডা দিনে রে খালি গায়ে রে।
হারে দাসী, বেটাই যদি হয় তো এত লম্বা কেন রে?
কি ওটা নাটটা ধরেছিস, কাট,
নাটটা ঠিক আছে দাঁড়া।
হাত পা সব ভাঙবি নাকি? কি কাটছিস তুই দেখতে ভালো করে।
হ্যাঁ হারে ভাগ্য ভালো তুই বললি রে বহিন, নাহলে এখনই তোকে আমি একবার চকলেটটা কেটে দিয়েছিলাম রে। ইস
পাগলা ঠিক কর, পাগলা ঠিক কর, না বেঁকা হয়ে যাবে। ঠান্ডা লাগবে রে, নাকে মুখে জল ঢুকাবে বাচ্চাটা রে। জলটা সরা, জলটা। গাড়ির গিয়ার লাগাচ্ছিস নাকি তুই? মামার বাড়ি দেখা, মামার বাড়ি দেখা, মামার বাড়ি দেখা।
দেখ তুই তোর রাজবাড়িতে জন্ম হয়েছে রে বেটা।
কাপড়টা
দেখ দেখ মামার বাড়ি দেখে নে, দেখ কত লোকজন। হ্যাঁ দেখ।
দেখলি, হ্যাঁ রাজার বাড়িতে জন্ম নিয়েছিস, তোর কত ভাগ্য ভালো। রানীমা তোমার পাঠা হয়েছে গো, পাঠা।
হ্যাঁ বেটা হয়েছে বেটা।
হ্যাঁ বেটা বেটা, একটু দুধ খাওয়াও নাও। বাপরে বাচ্চাটা কত সুন্দর হয়েছে গো, না? এবার রাজা ছেলে তো, এবার ডগমগ হয়েছে।
চলেন রানীমা।
তাহলে দাসী এই নোংরাগুলো যে ফেলবো, কোন দিকে ফেলবো রে?
কি এই যেটাতে চলে যায়, পুকুর পুকুরের ওই পারে ফেলে দিবি, পুকুরের পাহাড়ে যা।
কিন্তু দাইমার দক্ষিণা কই?
রাস্তাঘাটে অনেক লোকজন আছে, তোর দক্ষিণা তুই নিয়ে নিবি, আর যদি না দেয় তো নোংরাগুলো তাদের মাথায় ফেলে দিবি।
কই গো দাইমার দক্ষিণা কই? কোথায় গেল?
চাল ডাল তো সিধাটা দেন।
কি বর্মন যেন বললো, বাচ্চু বর্মন না বাচ্চা বর্মন কই? কোথায় গো? তাদের বার করো, নাহলে এগুলো নোংরা গুলো নাড়ি ভুড়ি সব যে মাথা দিব ঢালে। ওরে এইদিকে ঘাটা নাই ওইদিকে ঘাটা, এইদিকে ঘাটা না ওইদিকে ঘাটা, ধুল ফুল ফেলিতে যাব ছেড়ে দে ঘাটা, আমি ধুল ফুল ফেলিতে যাব ছেড়ে দে ঘাটা। আবার এই দিকেতে বসে আছে ছেলের মাসিটা, আবার এই দিকেতে বসে আছে ছেলের মাসিটা, আমি ধুল ফুল ফেলিতে যাব ছেড়ে দে ঘাটা, আমি ধুল ফুল ফেলিতে যাব ছেড়ে দে ঘাটা। আবার এই দিকেতে বসে আছে ছেলের মামাটা, আবার এই দিকেতে বসে আছে ছেলের মামাটা, আমি ধুল ফুল ফেলিতে যাব ছেড়ে দে ঘাটা, আমি ধুল ফুল ফেলিতে যাব ছেড়ে দে ঘাটা। দাঁড়া দাঁড়া।